তাড়াতাড়ি লাগাইলে এই আগুর বাইন দিলে ফসলটা ভালো হয়, ফলনটা ভালো হয়, বুঝছো? ওরে মানিকগঞ্জ হেলাতে বাড়ি হরিরামপুর থানা, এই কথাটি আছে নি জানা। ও বন্ধু না জানিলে যাই না যাও, কেমনে ভুট্টা লাগায় দেখা যাও। ও বন্ধু না জানিলে যাই না যাও, কেমনে ভুট্টা লাগায় দেখা যাও। মানিকগঞ্জ হেলাতে বাড়ি হরিরামপুর থানা, এই কথাটি আছে নি জানা। ও বন্ধু না জানিলে যাই না যাও, কেমনে ভুট্টা লাগাই দেখা যা। হাত লাঙল দিয়াই আমরা ভুট্টার লাইন করি, হাতে লাঙল দিয়াই আমি ভুট্টার লাইন করি, এইভাবে মোরা ভুট্টা গাড়ি। বন্ধু না দেখিলে দেখা যাও, ভুট্টা লাগাই কেমনে দেখা যায়। এক হাত দিয়ে বাটি ধরি আর এক হাত দিয়ে বুনি, এইভাবে তে কাজ শেষ করি। ও বন্ধু না দেখিলে দেখা যাও, ভুট্টা লাগান কেমনে দেখা যাও। ওরে মানিকগঞ্জ জেলাতে বাড়ি হরিরামপুর থানা, এই কথাটি আছে নি জানা। ও বন্ধু না জানিলে যাই না যাও, ভুট্টা লাগাই কেমনে দেখা যাও।
বাবা, তুমি এত তাড়াতাড়ি ক্ষেত লাগাইতে চাও, এখন কিন্তু কেউ ক্ষেত লাগাইলো না।
আর তাড়াতাড়ি ক্ষেত লাগাবো না, তাড়াতাড়ি লাগাইলে এই আগুর বাইন দিলে ফসলটা ভালো হয়, ফলনটা ভালো হয়, বুঝছাও? এই জন্যে সবার আগে লাগাইতেছি। আগে লাগাইলে দামটা অনেক ভালো পাওয়া যায়, বুঝছাও? এই জন্যে সবার আগে ক্ষেত লাগাইলে ফলনটা ভালো হইব।
ঠিক আছে বাবা, বুঝছি, কিন্তু ও বেলা তো গড়াই গেল, এখন তুই যে কথা নি লাগান বাকি আছে, তুমি কি লাগাই পারবে?
আর বাবা ছোট দিন কি করুম, একলা একলা লাগাইতেছি, মনে করো যে দিন তো যাই সারলো, এখন তো মনে করো যে সন্ধ্যা হয়ে যায়, কি আর করুম, একটু লাগাই যাওনি লাগবো, তাহলে তো কালকে দিন কামাই যাবো, ঠিক আছে না?
হ্যাঁ চলো দুজন মিলে তাড়াতাড়ি লাগাই সন্ধ্যা আগে বাড়ি যাই গে।
ও তুমি লাগাতে পারবে তাহলে?
হ্যাঁ আমি লাগাইতে পারবো।
তাহলে লাগা, বসো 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 বাবা, দুজন তাড়াতাড়ি লাগাই চলে যাই। এ পাশে বসো, এ পাশে বসো, এ পাশে বসো, লাগাও।
বাবা, বোটটা লাগাইতে কিন্তু অনেক মজাই লাগে।
হরে মা, ঠিক কথা কইছস, কৃষি কাজ করতে অনেক ভালো লাগে।
বাবা, এবার বোটটার বেসন কত টাকা আনছাও?
আমি যে বেসনটা আনছি এই বেসনটা হয়েছে আটশো পঞ্চাশ টাকা কেজি, বুঝছো? অনেক সুন্দর বেসন, অনেক ভালো ফলন হয়, এটা হাইব্রিড।
দেখো বাবা, সূর্যটা ডুবে যাইতেছে, কত সুন্দর লাগতেছে। চলো আমরা এখন বাসায় যাই।
সত্যি রে সূর্যটা কত সুন্দর লাগতেছে। তাড়াতাড়ি চল বাবা, আমাকে আবার রাত হয়ে যাবে বাসা যেতে যেতে, তাড়াতাড়ি চলো যাই,
আচ্ছা চলো।
আমাকে তো কাম কাজ শেষই।
হুম।
দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি যদি ভালো লাগে পেজটিতে অবশ্যই একটি ফলো দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশেই থাকবেন। আজকে সূর্য অস্তে যাচ্ছে।